আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি বিউটি গাড়িটাকে। আর এই জার্নি বিউটি গাড়িটা যেমন অসাধারণ অতুলনীয়, এই গাড়িটা যদি আপনারা কিনতে হয় তাহলে আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে এই জার্নি বিউটি ছাড়াও বিউটি বিউটি আরো অনেক ধরনের গাড়ি রয়েছে। আপনার সেই গাড়িগুলো যদি কিনতে হয় তাহলে আমাদের কাছে সরাসরি আসতে পারেন, অথবা এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে সকল তথ্য যাচাই বাছাই করে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে নিয়ে যেতে পারেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, যা কিনা টাকা পরিশোধ করার পরে মানে ওই কুরিয়ার সার্ভিসে বাকি টাকা জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এবং এই গাড়িটা নিয়ে যেতে আপনার তেমন একটা খরচও হবে না, কারণ গাড়িটা বেশি একটা বড় না, এমনকি গাড়িটার ছোট্ট স্পেসও আপনি গাড়িটাকে রাখতে পারবেন, পার্কিং করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, জার্নি বিউটিতে কি আছে? বিউটিতে আছে ছোট্ট একটা গাড়ি, তার মধ্যেও অসাধারণ ফিচার, যেমন সিট। এই সিটটা হচ্ছে দেখা যাচ্ছে একজন বসা যাবে, আসলে তিনজন বসা যাবে। <laughs> অবাক লাগলো তো, তাই না? এই যে দেখেন আমি পিছনে বসলাম, এবার সামনে একজন বসতে পারবে অনায়াসে। এছাড়াও আপনার যদি একটা বেবি থাকে তাহলে এই বেবিটাকে এখানে বেবি সিট হিসাবে ইউজ করে বসাতে পারবেন। মানে মোট কথা এখানে বসে সে এটা ধরে রাখবে, তার মানে গাড়িটা নিয়ে আপনি সুন্দরভাবে চলাচল করতে পারবেন। গাড়িটার রয়েছে ব্রেক সিস্টেম হাতে এবং পায়ে। তাছাড়া মাল্টিফাংশনাল ডিসপ্লে রাউন্ড শেপ হওয়ার কারণে গাড়িটার সৌন্দর্য আরো বাড়িয়েছে। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং টেলিস্কোপ সাসপেনশন। পিছনের চাকায় পাবেন দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ড্রাম ব্রেক। সেই সাথে এটার মোটরটা কভার করার কারণে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর। গাড়িটির লাইটিং সিস্টেমগুলো খুবই সাধারণ এবং অসাধারণ সবকিছু মিলিয়ে, কারণ গাড়িটার মধ্যে আমরা এলইডি লাইট ব্যবহার করেছি প্রত্যেকটা জায়গায়। গাড়ির মধ্যে ঝুড়ি থাকার কারণে আপনি এখানে অসংখ্য মালামাল নিতে পারবেন, অনেক ভারী মাল নিতে পারবেন। সেই সাথে আমরা বসার পরে এখানে ফুটরেস্টের জায়গাটা পাবেন, যেখানে সেখানেও কিছু মালামাল নিতে পারবেন। এছাড়া এই যে সিট রয়েছে, এই সিটের ভিতরেও আপনি কিছু মালামাল, কিছু না ভালো হিউজ পরিমাণ মালামাল নিতে পারবেন। এছাড়াও রয়েছে এখানে একটি বক্স, এই বক্সও নিতে পারবেন। এক কথায় বলা চলে গাড়িটি একটা ফ্যামিলি বসার পরে অনেক মার্কেটিং করে বাজার করে আপনি নিতে পারবেন। তিনজন লোক বসতে পারবেন, ছোট্ট একটা বেবি সহ তিনজন লোক বসতে পারবেন। গাড়িটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলতে পারবেন এবং স্পিড পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে, এর চেয়ে বেশি নাও হতে পারে। আমরা ব্যাটারি ইনস্টল না করার কারণে আপনাকে লাইটিং বা মিটার দেখাইতে পারি নাই, তবে যখন আপনি কিনবেন তখন আপনাকে ভিডিও কলে সবকিছু দেখানো হবে ইনশাআল্লাহ। ঘরে বসেও অর্ডার করতে পারেন, সরাসরিও আসতে পারেন বা ওয়েবসাইট থেকেও কিনতে পারেন। আমাদের এই গাড়িটার মধ্যে একটা ঈদ স্পেশাল অফার চলছে। অফারটা যেহেতু গাড়িটা নতুন, আমরা দশ জনকে দিব, শুধুমাত্র দশ জনকে দিব এবং টাইম মাত্র আজকে এবং আগামীকাল, এই দুই দিন। এই দুই দিনের মধ্যে যারা কিনবেন তারা পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়িটা আটানব্বই হাজার পাঁচশো টাকায়। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, বেশিরভাগ মানুষ আছেন যে টাইমের মধ্যে আসেন না, স্টক শেষ হবার পরে আসেন, মানে আমাদের যে একটা স্টক আছে অফারের, সেই অফার শেষ হবার পরে আসেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন, নিবেন কি নিবেন না, আসবেন কি আসবেন না, এমন করতে করতে টাইম এক্সপেন্ড করেন, এরপরে আসেন। এসে বলেন ভাই ওই টাকা তো আটানব্বই হাজার পাঁচশো টাকায় ছিল। হ্যাঁ ছিল, এখন নাই। সো অফার যখন থাকবে অফারের টাইমেই অফার নিতে হবে। অফারের টাইম ছাড়া যদি আসেন তাহলে আপনার আসার দরকার নাই। অফারের টাইমে যদি অফার নিতে হয় তাহলে অফার অফারের টাইমে আসতে হবে। অফারের ছাড়া যদি আসেন তাহলে তখন যে চলমান প্রাইস থাকবে তাতেই নিতে হবে। আমার এখানে আলহামদুলিল্লাহ দামাদামির কোনো সুযোগ নাই, দামাদামি করতেই হয় না ভাই। ভিডিওতে যা দেখেছেন বাস্তবে তাই আছে, তাই দেখবেন, আপনার আসতেও হয় না, আমরা পাঠিয়ে দিই, সকল অপরচুনিটিস রয়েছে। এরপরে যদি দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে সারা বাংলাদেশ আগে চষে বেড়ান, দেখার পরে, কারণ বাংলাদেশের প্রায় সকল মডেলের গাড়ি আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। সকল জায়গায় দেখার পরে আপনি আমাদের একবার দেখে যান, আমাদের কাছে এসে দেখার পরে তারপরে কেনেন যেখান থেকে ভালো লাগে। আশা করছি আমাদের এখানে আসলে আপনি ঠকবেন না, কারণ হচ্ছে দামাদামি করতে হচ্ছে না। ওই একজনের কাছে এক লাখ, একজনের কাছে দেড় লাখ, এরকম দামাদামি করে একজনকে ঠকাইলাম, আরেকজনের কাছ থেকে বেশি জিতলাম, এটার দরকার হয় না। তাই সবার জন্যই আমরা সমান। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে আজই চলে আসুন, কারণ অফার সীমিত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।